বন্ধুরা সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি Palli Gram TV থেকে হারিয়ে যাওয়া সেই অভিনেতা আজিজুর মণ্ডলের সম্পর্কে।
ডাক্তার বাবু, ব্যথা ব্যথা ব্যথা,
পচা ভাই, কি হয়েছে তোমার?
সর্ব শরীর ব্যথা।
এখানে ব্যথা?
না।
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 তাহলে ব্যথা কোথায়? ইয়ার্কি মারতে এসেছেন?
সর্বশরীর ব্যথা ভাই।
ইয়ার্কি মারছেন নাকি আপনি? হ্যাঁ, আপনার কোথায় ব্যথা বলুন, কোথায় ব্যথা? হ্যাঁ।
আল্লাহ গো, রানু গো, মা গো, মন গো।
তো আপনি যদি পল্লীগ্রাম টিভির ভিডিও শুরু থেকেই দেখে থাকেন তাহলে এই ছেলেটিকে একবার হলেও আপনি পল্লীগ্রাম টিভির ভিডিওতে দেখেছেন। আসলে আজিজুর পল্লীগ্রাম টিভিতে অভিনেতা হিসাবে কাজ করতেন আর আমরা তাকে প্রায় প্রতিটা ভিডিওতেই দেখতে পেতাম, কিন্তু বর্তমান লক্ষ্য করলে তাকে গত এক বছর ধরে কোনো ভিডিওতেই দেখা যাচ্ছে না। এমন কি হয়েছে তার যে পল্লীগ্রাম টিভিতে কোনো ভিডিওতেই তাকে আর দেখা যায় না? তাছাড়া সে এখন কোথায় রয়েছে এই সব বিষয়ে আজ আমরা সংক্ষেপে জানতে চলেছি। তাছাড়া আপনি এমন ভিডিও দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আজিজুরের সাথে পরিচয় করে দিই। আজিজুরের আসল নাম হচ্ছে আজিজুর মণ্ডল। তার জন্মস্থান নদিয়া জেলা আসলামপুর গ্রামে, ঠিক শফিকের বাড়ির পাশে। আজিজুর জন্মগ্রহণ করেছে দু হাজার ছয় সালে, সেই হিসাবে দু হাজার চব্বিশে এসে আজিজুরের বয়স হচ্ছে আঠারো বছর। এবার জানা যাক আজিজুরের পরিবারে কে কে আছে। আজিজুরের পরিবারে তার মা এবং তার বাবা এবং তার একটি ছোট বোন রয়েছে। এবার জানবো আজিজুরের ফিজিক্যাল বিষয়ে। আজিজুরের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং তার ওজন প্রায় পঞ্চান্ন কেজি। তার চোখের রং এবং চুলের রং কালো, কিন্তু গায়ের রং শ্যামলা। এবার তাহলে জেনে নিই কেন আজিজুর পল্লীগ্রাম টিভিতে আর কাজ করে না। এই নিয়ে পল্লীগ্রাম টিভি বা আজিজুর কোনো প্রকার ভিডিও আপলোড দিইনি, তাই এই বিষয়ে কোনো প্রকার আপডেট পাইনি। তাহলে এবার জেনে নিই আজিজুর কি অনলাইনে এখনো অ্যাক্টিভ আছে? হ্যাঁ, আজিজুর এখনো অনলাইনে অ্যাক্টিভ আছে। আপনারা যদি ইনস্টাগ্রামে যান তাহলে দেখতে পাবেন আজিজুরের সাতাশি হাজারের একটি আইডি আছে, আর এই ইনস্টাগ্রামে সে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।